বইটা নাই, অবশ্যই এই বইটা তোমরা কিনে নাও, যে তিতাস পাবলিকেশনের একটা বই, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা বই। এই বই থেকে ম্যাক্সিমাম ম্যাথ আসে। দেখো আমি আজকে দেখাবো পাঁচ নং ম্যাথ, যে এখানে কি দেওয়া আছে আর স্কোয়ার সমান সমান a square cos two theta, বক্ররেখার আর এবং থিটা বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়। দেখো তোমার সুবিধার্থে আমি এখানে সুন্দরভাবে লিখে নিলাম আর কিউব সমান সমান a square cos two theta বক্ররেখার আর এবং থিটা বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়। দেখো এখানে কি দেওয়া আছে হলো এইটা, আমাদের এটা দেওয়া আছে। যদি এটা আমি সমাধান করি তাহলে কেমনে, দেখো উভয় পক্ষে আমি যদি লন নেই তাহলে কেমনে লেখা যায়, উভয় পক্ষে লন এখানে কি আছে ভাইয়া, এইটা আছে। যদি আমি এটাকে লিখি r square cos two theta ln a square, এখন দেখো এটা একটা সূত্র আছে, তা হলো লন এ বি যদি থাকে তাহলে কেমনে লেখা যায়, দেখো তো লন এ বি যদি থাকে তাহলে লেখা যায় ln a plus ln b, এটা লেখা যায়। দেখতে পাচ্ছ ভাইয়া, এটা কি লেখা যায়। এখন দেখো তাহলে কি একটা লন এ, এটা কি লন বি, যদি আমি এইভাবে লিখি তাহলে কি লেখা যায়, দেখো এখানে কি আছে আর আছে, এর মধ্যে কি আছে টু আছে, তাহলে কেমন ভাবে লেখা যায় ln r plus ln cos two theta, এটা লেখা যায়। এখানে কি হবে তাহলে এই টুটা আগে নিয়ে আসলাম, টু লন এ। দেখো যদি লনেও যদি এমন থাকে যে এখানে লন আছে এখানে এ স্কোয়ার আছে, তাহলে কেমন লেখা যায়, টুটা আগে লেখা যায় যে লন এ, এই পাওয়ারটা কি সামনে লেখা যায়। এটা কি লগের সূচক, লগ এবং সূচকের যে নিয়ম এখানে তুমি পড়েছো। দেখো সেম ভাবে এটা আমি লিখে নিলাম। দেখো এখানে টু আছে, এখানে কি লন আর আছে, এটাকে যদি আমি ডিফারেন্সিয়েশন করি d r by d theta, d r by d theta এর সাপেক্ষে যদি আমি কি করি, মানে এটা নিয়ে যদি আমি কি সম্পূর্ণ রাশিকে ডিফারেন্সিয়েশন করি তাহলে কি হয়, এটা ধ্রুব সংখ্যা টু থাকবে, এটাকে ডিফারেন্সিয়েশন করলে কি হয় ওয়ান বাই আর হয়। দেখো ওয়ান বাই আর কেমনে আসে, আমরা জানি লন এক্স যদি থাকে তাহলে কি d by d x ln x, তাহলে কি লেখা যায় ওয়ান বাই এক্স। এখানে দেখো তাহলে কি আছে আর আছে, তাহলে কি ওয়ান বাই আর, যেহেতু এখানে কি এক্স ছিল এখানে কি না আর, এটা কি না এক্স না, তাহলে কি আমাদের আবার লিখতে হবে। এগুলা হলো সাইড নোট, এইগুলা ভাইয়া সাইড নোট এদিক নিয়ে আসো। দেখো তাহলে কি আমি লিখতে জানি, d r by d theta লিখে নাও, এখানে প্লাস, তাহলে এটা কি হবে বলতো, one by cos two theta, cos two theta, অথবা কি লেখা যায়, টু কস থিটাও লেখা যায়। আচ্ছা দেখো এই এটা কি দেখো তো ভাইয়া এক্স, আসলে কিন্তু এক্স না, তাহলে কি আবার হবে d by d theta cos two theta, two theta. দেখো এই রাশিটা আমি এদিক নিয়ে আসি, তাহলে এটাকে যদি আমি ডিফারেন্সিয়েশন করি তাহলে কি হয়, শূন্য হবে। এটাকে ডিফারেন্সিয়েশন করলে ভাইয়া কি হবে, শূন্য হবে। দেখো কেমনে শূন্য হলো, এখানে দেখাই যে d by d theta two ln a. দেখো এটা কি ধ্রুব সংখ্যাতে পড়ছে, এখানে কি নাই, কোন সহগ নাই। দেখো এই ডি থিটা, এখানে কোন থিটা আছে নাই, আমরা জানি কি এটা হলো ধ্রুব সংখ্যা, ধ্রুব সংখ্যার ক্ষেত্রে কি হয়, শূন্য হয়। তাহলে কি এটা হলো শূন্য, এইটুকু আমি এতটুকু আমি লিখলাম। দেখো এটা তাহলে কি শূন্য। এখন দেখো যে এই রাশিটাকে যদি আমি লিখি তাহলে কেমনে লেখা যায়, two by r d r by d theta plus one by cos two theta. দেখো এটাকে যদি আমি ডিফারেন্সিয়েশন করি, cos থিটাকে ডিফারেন্সিয়েশন করলে কি হয়, minus sine theta, sine two theta. এটাকে আমি কি লিখে নিলাম। এখন যদি এটা হলো প্লাস, এটা হলো মাইনাস, প্লাস মাইনাসে কি হবে মাইনাস, এখানে শূন্য আছে, তাহলে এদিক নিয়ে আসলে কি হবে মাইনাস যেহেতু আছে শূন্য, তাহলে কি হবে প্লাস হবে, সাইন টু থিটা আবার cos two theta. এখানে যদি আমি সমাধান করি তাহলে কি হবে টু টেন টু থিটা এটা হবে। এখন দেখো two d r by r d theta, এখান থেকে ডি আর যদি নিয়ে আসি তাহলে কি হবে, এখানে টু আছে, এই টুটা কি নিচে আসবে, তাহলে কি হবে এখানে দেখো d r by d theta সমান সমান আর টেন টু থিটা, এটা লেখা যায়। দেখো এখন আমরা যে সূত্রটা জানি এই সূত্রটা আমি এখানে লিখে নিচ্ছি, চলো দেখে নেওয়া যাক। দেখো এটা হলো আমাদের সূত্র, ওয়ান বাই পি স্কোয়ার সমান সমান one by r square plus one by r four into d r by d theta whole square. দেখো এখানে d r by d theta সমান সমান কি জেনেছিলাম, r tan x two theta, r tan two theta, d r by d theta সমান সমান জেনেছিলাম আর টেন টু থিটা, এটার মান আমি এখানে বসিয়ে দেব।
এখন এখানে কি ছিল? স্কোয়ার ছিল, one by r square plus এখানে কি আছে তাহলে ভাইয়া? আচ্ছা সম্পূর্ণ লিখে নেই তোমার বোঝার সুবিধাতে। এটা হলো কি r r square tan square two theta, one by r square one by, দেখো এখানে কি আর স্কোয়ার আছে, এখানে কি আর ফোর আছে, তাহলে কি হবে এখানে r square tan two theta, এটা কি লেখা যায়? দেখো তো অবশ্যই লেখা যায়। এখন দেখো এখানে আর আছে, এখানে আর আছে, এখানে কি আরটা কমন নেই, ওয়ান বাই আর স্কোয়ার, তাহলে কি হবে one plus tan two theta. এখন দেখো one plus tan two theta সমান সমান কি লেখা যায়? আচ্ছা এটা স্কোয়ার ছিল, ওয়ান বাই আর স্কোয়ার সমান সমান কি লেখা যায়? সেক স্কোয়ার টু থিটা, এটা কি ভাইয়া লেখা যায়। এখানে কি ছিল ওয়ান বাই পি স্কোয়ার। দেখো এখান থেকে যদি আমি পি নির্ণয় করি, পি স্কোয়ার, এটাকে যদি আমি কি উল্টায় দেই তাহলে কি থাকে r square cos square two theta, এটা থাকে। এখন দেখো এখান থেকে যদি আমি পি নির্ণয় করি, দেখো এখান থেকে কি উভয় পক্ষে যদি রুট অথবা কি স্কোয়ার দ্বারা ভাগ, এখানে যে পাওয়ার আছে স্কোয়ার দিয়ে যদি আমি ভাগ দিই তাহলে কি কি হবে দেখো তো, এখানে যদি স্কোয়ার দিই, এখানে স্কোয়ার দিই, এখানে স্কোয়ার দিই, এগুলো কি চলে যাবে, তাহলে কি থাকবে আর কস টু থিটা, এটা থাকবে। এখন দেখো এখান থেকে যদি আমি নির্ণয় করি তাহলে কি আসে? দেখো ভাইয়া আমাদের যে এক নং ইকুয়েশন ছিল, এখন দেখো এই যে এটা সমান সমান কি পেয়েছিলাম? এ স্কোয়ার পেয়েছিলাম। দেখো তোমার সুবিধার্থে এখানে লিখে নিলাম r square cos two theta সমান সমান এ স্কোয়ার। এখান থেকে cos two থিটার মানটা যদি আমি নির্ণয় করি তাহলে কি হয় a square by r square. এখন দেখো পি আর এটা সমান সমান তাহলে কি পাবো? A square by r square. এটা কি এখান থেকে আমি নির্ণয় করতে পারি। এখন দেখো তাহলে কি থাকবে পি, এখানে একটা একটা চলে যাবে, তাহলে কি থাকবে আর এ স্কোয়ার থাকবে, আর এ স্কোয়ার থাকবে। তাহলে কি লেখা যায় পি আর, পি আর সমান সমান এ স্কোয়ার, পি আর সমান সমান কি ভাইয়া এ স্কোয়ার লেখা যায়। এটাকে যদি আমি অন্তরীকরণ করি তাহলে দেখো কি হয়, দেখো এটাকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে কি হয় দেখো এখানে কি থাকবে এটা ধরলাম ইউ, এটা ধরলাম কি ভি। এখন দেখো এই P D by D P, এখানে কি হবে ভাইয়া? আর হবে, প্লাস এখন কি নিব? ভি নিব, ভি হলো আর, এখন কি নিব? ডি বাই ডি পি, থাকলো কি পি, পি নিলাম। দেখো এটাকে যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে কি হবে? শূন্য হবে, এ হলে কি ধ্রুব সংখ্যা শূন্য। তাহলে যদি আমি লিখি কেমনে লেখা যায় দেখো, P R by D P, এটা কি ছিল ভাইয়া? আর ছিল, এটা কি ভাইয়া? আর ছিল, তাহলে কি হবে? প্লাস আর, এখানে কি হবে? ওয়ান। দেখো এখানে D by DP P integration করলে কি হয়? ওয়ান হয়, তাহলে কি লেখার কোনো প্রয়োজন নাই, সমান সমান কি হয়? শূন্য। এখন দেখো তোমার বোঝার সুবিধার্থে আমি লিখে নিলাম। দেখো এটা ছিল, এখানে কি ছিল? প্লাস আর ছিল, এদিক নিয়ে আসি মাইনাস আর হবে, এখানে কি আছে? ইন্টু হিসাবে আছে, তাহলে যদি নিয়ে আসি তাহলে কি এই পিটা নিচে আসবে। এখন দেখো পোলগামী বক্রতার যে টু পি ডিআর বাই কি ডিপি, এটা কি পোলগামী বক্রতার যে, দেখো টু পি এখানে D R by D P, D R by D P কি মাইনাস আর বাই পি, এখানে লিখে নিলাম। এটা যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে কি মাইনাস টু আর, এটা হলো আমাদের কি অ্যান্সার। আশা করি সকলেই ভালো।